আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকেই সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে তদবিরটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এই তদবিরটি প্রত্যেকটি মানুষেরই দরকার। প্রত্যেকটি মানুষই এই কাজটি করতে পারেন, নারী এবং পুরুষ উভয়ই এই কাজ করতে পারেন। আর এই কাজটি সকল মানুষেরই খুবই প্রয়োজন। এখানে দেখতেছেন শত্রুর উপর বিপদ আনয়ন করার একশো পার্সেন্ট কার্যকারী মন্ত্র। আসলে মন্ত্র বললেও ভুল হয়, এটা একটি আল্লাহর নামের গুণের সেবতে কাজ। এই কাজটি কিভাবে করবেন, শত্রুকে কিভাবে বিপদে ফেলে দিবেন? আপনি যে শত্রুর সাথে দীর্ঘদিন যাবৎ মামলা, হামলা, অত্যাচার, জুলুম, নির্যাতনের নিপীড়ন হয়ে সহ্য করে আসছেন, সেই শত্রুকে আপনি নিজেই তাকে ওই বিপদের দিকে ঠেলে দিতে পারেন। এই মন্ত্রটা কিভাবে পাঠ করবেন বা কিভাবে পাঠ করলে সেই শত্রু নিজেই বিপদগ্রস্ত হয়ে যাবে। যখন শত্রু নিজে বিপদগ্রস্ত হয়ে যাবে, তখন আপনার পাশে ওই শত্রু লাগার আর সময় পাবে না। তার সময় সে নিজেই খুঁজে বেড়াবে সে কিভাবে এই বিপদ থেকে উদ্ধার হবে। আসলে বিপদে ফালানোর মালিক আল্লাহ তাআলা। মানুষ ইচ্ছা করলে কাউকে বিপদে ফালাতে পারে না। তাই আমি বলবো, আল্লাহ তাআলা মানুষের মধ্যে অনেক গুণ ক্ষমতা দিয়ে দিয়েছে। মানুষ সেই রব্বুল আলামিনের কাছে কাজ করে চাইলে অবশ্যই রব্বুল আলামিন বান্দার প্রতি দোয়া করে ওই লোকের উপর বিপদ আনায়ন করে দিতে পারে। বিশ্বাস আমরা যত কিছুই করি না কেন, সর্বকাজের উপর বিশ্বাস থাকতে হবে যে মহান আল্লাহ তাআলা রয়েছে, সে সব কিছু করতে পারে এবং যে কাজগুলা করব তার সাহায্য নিয়ে কাজগুলা করার চেষ্টা করব। সে যদি আমাদের উপকার না করে বা সাহায্য না করে, যত মন্ত্রই আপনি পাঠ করেন না কেন, কোনো মন্ত্রই আপনাকে ফল দিতে পারবেন না। কথাগুলো ক্লিয়ারভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। যারা দীর্ঘদিন যাবৎ আমার এই চ্যানেলের সাথে রয়েছেন, চ্যানেলের সাথে আছেন, তারাদের জন্য সুস্থতা কামনা করি। আল্লাহ তাআলা তাদের যেন হায়াত ও জিন্দিগি ভালোভাবে কাটানোর সুযোগ করে দেয় এবং সকল বিপদ আপদ থেকে যেন আল্লাহ তাআলা রক্ষা করে। এবং যে সকল ভাই ও বোনেরা আমার এই চ্যানেল থেকে কাজ করেন, খুব সতর্কতার সাথে কাজ করার চেষ্টা করবেন এবং অন্যায় কাজগুলা থেকে বিরত থাকবেন এবং অন্যায় কাজ করতে গিয়ে কোনো ক্ষতিগ্রস্ত হইলে এই চ্যানেলের পক্ষ থেকে কোনো দায় বহন করিবেন না। তাই আমি আপনাদের বলবো, মানুষের ক্ষতি করার চেয়ে মানুষের উপকারের দিকে আপনি এগিয়ে যাবেন। এবং এই কাজগুলা কখন আপনি করার চেষ্টা করবেন, যখন আপনি নিজে ধৈর্যর সীমা লঙ্ঘন করে ফেলেছে শত্রু, তখন এই কাজটি করে তাকে বোঝানো যে মহান আল্লাহ তাআলা রয়েছে, সে চাইলে সব কিছু করতে পারে। তাই আসেন সেই তদবিরের বিস্তারিত আমরা দেখে আসি। ইয়া কাহরু ওয়া কাহরু ফি কাহারু কাহার, আপনি যখন এই মন্ত্রটা পাঠ করবেন শত্রুর উপর, তখন কিন্তু আপনাকে খুবই আগান্বিত হয়ে তীব্রতার সহিত খুব ভাবে আপনাকে পাঠ করতে হবে। ইয়া কাহারু ওয়া কাহারু ফি কাহারু কাহার, এভাবে আপনি পাঠ করবেন। এখানে ইবনে দেখতেছেন অমুকের ইবনে মুসিবত কুদ্দতে হুয়াল কাহার, এই যে এইভাবে আপনি একটু তীব্রতার সাথে পাঠ করুন। একশো পাঠ করার পরে এই কাজটি আপনি করলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এখানে দেখতেছেন সব কিছু দেওয়া রয়েছে, তাই আপনারা কাজ করবেন সুন্দরভাবে। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং গুরুবিদ্যাগুলা শেখার জন্য থাকেন। আমি মাঝে মাঝে আপনাদেরকে গুরুবিদ্যা দিব, যাতে গুরুবিদ্যার মাধ্যমে আপনাদের উপকারে আসে। অনেক তদবির আমি ইউটিউবে দিয়েছি, অনেকে কাজ করছেন বা অনেকে কাজ করেন নাই। যারা কাজ করেন নাই কাজ করার চেষ্টা করবেন, যারা কাজ করেছেন তারা ভালোভাবে আরও শেখার চেষ্টা করবেন, যাতে আপনারা কাজ করতে পারেন বা কাজগুলো সঠিক নিয়মে করবেন। না বুঝতে পারলে আপনি নাম্বারে যোগাযোগ করে বিষয়টা বুঝে নেবেন এবং এই বিষয় যে যে বিষয়ে জানার জন্য আপনি আগ্রহ, সেই বিষয়ের উপরের থাম্বনেলের প্রথম লাইন আমাকে বলে দিতে হবে, তাহলে আমি বুঝতে পারবো যে এই কাজের এই নিয়ম। আসসালামু আলাইকুম।